বিসমিল্লাহির রহমান রহিম। জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের ফোরাম এর আলোচনা সভার সম্মানিত সভাপতি, সমাজ কল্যাণ ফোরামের সংগ্রামী সভাপতি জনাব মঞ্জুর আহমেদ ভূঁইয়া, আমাদের মাঝে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী, দক্ষিণবঙ্গের কৃষি সন্তান, নারী নেত্রী এবং এদেশের মাটি ও মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার সহকারী হিসেবে দীর্ঘদিন যিনি দায়িত্বরত, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহিলা দলকে যিনি সকল সময় সেবা দিয়ে যাচ্ছেন, আমাদেরও মুরব্বী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম প্রভাবশালী একমাত্র মহিলা সদস্যা আমাদের শ্রদ্ধাভাজন সেলিমা আফা। আমাদের মাঝে উপস্থিত একটু আগে অত্যন্ত সুন্দর বক্তব্য রেখেছেন সাবেক এমপি, আমার অত্যন্ত প্রিয়, যিনি নব্বইয়ে থেকে এবং পরবর্তীতে একেবারে নীলক্ষেত থেকে শুরু করে কলাবাগান সাতাশ নম্বর পর্যন্ত যার পদচারণা আমি সবসময় পেয়েছি, আমার শ্রদ্ধেয় বড় বোন সাবেক এমপি বিলকিস আপা। আমাদের মাঝে উপস্থিত নয় বছর গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম পুরুষ এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই, যিনি অবিভক্ত ঢাকা মহানগর ছাত্রদলের সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছিলেন, যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আমার প্রিয় বড় ভাই জনাব আ ক ম মুজাম্মেল। আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহিলা নেত্রী, যিনি ঢাকা মহানগর জাতীয়তাবাদী মহিলা দলকে সংগঠিত করেছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য ফরিদা ইয়াসমিন। আমাদের মাঝে উপস্থিত মুশফিকুল হক ফুয়াদ সাহেব, এবি পার্টি যিনি যুগ্ম মহাসচিব এবং সাবেক সিনিয়র সদস্য আমাদের সিরাজি ভাই সহ উপস্থিত এই সমাজ কল্যাণ ফোরামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে আমার নিজের পক্ষ থেকে আপনাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাই। যেমন আজকের সাবজেক্টটা নিয়ে কিন্তু আমার একটু আপত্তি আছে, সে তো সেটা হলো আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আওয়ামী লীগ দোসরদের নানামুখী ষড়যন্ত্র। কিন্তু আমরা সকল বক্তার মুখ থেকেই শুনেছি যে আসলে দেশের ভিতরেও ষড়যন্ত্র আছে।
বর্তমান সরকারের ভিতরেও ষড়যন্ত্র আছে, সেই প্রতিবাদ জানানোর জন্য। তাহলে এটা আওয়ামী ষড়যন্ত্র নয়, টোটাল কথা হচ্ছে নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র, সেটার বিরুদ্ধে আজকের এই আলোচনা সভা। তো আমার পূর্ববর্তী বক্তারা অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছে, আমি সেগুলো আলোকপাত করবো না, সেলিনা আপা বক্তব্য রাখবেন। আমি যদি গত ষোলো বছরের কথা বলি, গত ষোলো বছর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দেশের মানুষ আওয়ামী লীগের প্রেতাত্মার বিরুদ্ধে বিচার দিতে দিতে আল্লাহর যে একটা বিচার আছে এটা মানুষ ভুলে গেছে। কিন্তু পাঁচ তারিখে হাসিনার পতনের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যারা এই পৃথিবীতে আল্লাহর বিচার আছে। কারণ আপনারা জানেন যে ফেরাউন এবং মুসা আলাইহিস সালাম, আপনারা জানেন দুজন দুজনের খুবই শত্রু ছিল। তো নীল নদ পার হওয়ার জন্য মুসা আলাইহিস সালাম সে রাস্তা দিয়ে যেতে সক্ষম হয়েছেন, আর ফেরাউন সে নীল নদে ডুবে মারা গেছে। তার কারণটা কি? তার অন্যতম কারণ হচ্ছে মুসা আলাইহিস সালামের বিশ্বাস ছিল যে আমাকে আল্লাহ পার করবেন, আর ফেরাউনের বিশ্বাস ছিল যে রাস্তা দিয়ে পার যেতে পারবে, তার বিশ্বাস আল্লাহর উপর ছিল না, সেই কারণে সে ডুবে মরছে। আর বিগত পতিত স্বৈরাচারের বিশ্বাস ছিল এদেশের জনগণ নয়, প্রশাসনে তারে উদ্ধার করবে, কিন্তু জনগণের প্রতি তার বিশ্বাস ছিল না, আল্লাহর প্রতি তার বিশ্বাস ছিল না। সেই কারণে খুনি হাসিনার পাঁচের তারিখে তার অভ্যুত্থানের মধ্য দিয়ে তার পতন ঘটেছে। বন্ধুরা, আমাদের অনেকে বলেছেন মাস্টার মাইন্ড তারেক রহমান, কথাটা সত্য কিভাবে? সেটা হচ্ছে যে যেই ছয় সমন্বয়ককে ডিবি কার্যালয়ে স্বেচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক বা ইচ্ছায় হোক তারা যে প্রেস দিয়েছে, এবং আনিসুল হক এবং নোফেলের কাছে যখন আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, হাসনাত আবদুল্লাহ সহ সাত দফা প্রেস করেছে, তখন আর আমরা যারা বিএনপি করি অথবা আন্দোলনমুখী যারা, তারা যে এই দেশে যে আর কোনো আন্দোলন হবে না বা হাসিনার পতন হবে না, এটা নিশ্চিত হয়ে গিয়েছে। তখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অরিজিনাল যিনি মাস্টার মাইন্ড, তিনি সেই সুদূর লন্ডন থেকে বসে আসিফ নজরুল সহ, মামুন সাহেব সহ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভিসি সহ, কামরুল সাহেব সহ সকলকে মাঠে নামিয়ে ছাত্রদের পাশে থাকতে বলেছেন। আপনারা অনেকে হয়তো ইউটিউবে অনেকের সাথে কথোপকথনের বক্তব্য আপনারা শুনেছেন। তাহলে অরিজিনাল মাস্টার মাইন্ড হচ্ছে তারেক রহমান। কিন্তু আজকে দুঃখজনক ব্যাপার, আজকে দুঃখজনক ব্যাপার হলো সত্য যে কিছু কিছু সমন্বয়ক বলতে শুনেছি যে আমাদের সুরে তারেক রহমান কথা বলে।
আরে বেকুবেরা, উনি শুধু লন্ডন থেকে যদি এই শিক্ষকদেরকে না নামাতো, ছাত্রদল যুবদলকে ব্যানার ছাড়া যদি এই মাঠে না নামাতো, তাহলে এই আন্দোলনে পাঁচ তারিখে খুনি হাসিনার পতন হতো না। তো সুতরাং প্রকৃত অর্থে, সত্যিকার অর্থে বাংলাদেশের দেশপ্রেমী কেউ যদি থেকে থাকে, কথায় নয়, কাজ করে দেখিয়েছেন, সেটা হচ্ছে মাস্টার মাইন্ড সত্যিকার তারেক রহমান। আজকে তিনি সাতাইশ পয়েন্ট দিয়েছিলেন, পরে আমাদের সহযোগী সংগঠন যারা দীর্ঘ ষোলো বছর আমাদের সাথে মাঠে ছিলেন, তাদের সাথে কথা বলে একত্রিশ পয়েন্ট রূপান্তরিত করেছেন। এই একত্রিশ পয়েন্ট হচ্ছে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে এবং এই ষোলো বছর ভোট বঞ্চিত মানুষ যাতে আর কখনো ভোট হয় না। তবে অনেক উপদেষ্টাকে বলতে শুনেছি যে আমরা কি রক্ত দিয়েছি নির্বাচন করার জন্য। এটা অত্যন্ত আপত্তিকর কথা। আপনি ওই জায়গায় কে বসিয়েছে? ছাত্রদের রক্তের উপর আপনারা বসেছেন, বসে এই ধরনের বক্তব্য আপনাদের কাছ থেকে মোটো জাতি প্রত্যাশা করে না। কারণ আপনাদেরকে সংস্কারের কথা বলা হয়েছে। একমাত্র কোরআনুল কারীম আল্লাহর গ্রন্থ, সেটা কিয়ামত পর্যন্ত কোনো শুধরানোর সুযোগ নাই। আর সকল কিছু হচ্ছে একটা চলমান প্রক্রিয়া। যখন যেটা প্রয়োজন জাতির জন্য, দেশের জন্য, কল্যাণের জন্য, সেটাই তখন সংস্কার করতে হবে। কিন্তু আপনারা বলেন যে নির্বাচনের জন্য কি আপনাদেরকে দায়িত্ব দিছে? বাংলাদেশের মানুষ গত তিন টার্ম জাতীয় সংসদে ভোট দিতে পারে নাই, তাহলে জাতীয় নির্বাচন অবশ্যই গুরুত্বপূর্ণ, তার সাথে কিছু সংস্কার গুরুত্বপূর্ণ। কিন্তু আপনারা সংস্কার করে নির্বাচন দিবেন, এটি আমরা মানি না। এটার মধ্যে আমরা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আজকে সরকার থেকে যদি দল গঠন করা হয়, তাহলে এই সরকার নিরপেক্ষতা হারিয়ে ফেলবে। সুতরাং আমরা চাই না যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সরকারের বিরুদ্ধে রাস্তায় নামুক। ষোলো বছর খুনি হাসিনা আয়নাঘর করেও বিএনপিকে ধ্বংস করতে পারে নাই। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আপনাদের বিরুদ্ধে আন্দোলনে নামে, তাহলে আপনারা কোথায় যেতে পারেন সেটুকু একবার চিন্তা করবেন না? আমি অনুরোধ করতে চাই যে আমরা এই সরকারকে স্বাগত জানিয়েছি, এই সরকারকে যৌক্তিক সময় দিতে চাই, কিন্তু তা কতদিন?
কিন্তু আগামী তিন মাসের মধ্যে যৌক্তিক সংস্কার করে আপনারা নির্বাচন দিতে পারেন। আমরা সংস্কার চেয়েছি যে আয়নাঘর বাংলাদেশের মাটিতে আর হবে না। একটা পুলিশ বাহিনী টোটাল ডিস্ট্রয় হয়ে গেছে, তাদের পোশাক পরিবর্তন করেছেন, কিন্তু তাদের চরিত্র পরিবর্তন করার কোনো উদ্যোগ কি আপনারা নিয়েছেন? তাহলে বাংলাদেশে আপনারা দৃশ্যমান কিছু সংস্কার দেখাতে হবে। আমরা ন্যূনতম যেটি চাই যে নির্বাচন কমিশন একটি স্বাধীন সার্বভৌম থাকুক, যেটার অধীনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং জনগণ যাকে চাইবে সেই রাজ মানে রাষ্ট্র পরিচালনা করবে। তারপর হচ্ছে আপনি উচ্চ আদালত, যেটি সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানুষের বিশ্বাস এবং আস্থার একটা জায়গা হচ্ছে বিচারালয়। সেই সুপ্রিম কোর্ট এক সময় শেখ হাসিনা সেই কোর্টের কাছে বন্দুক রেখে কোর্টের কাঁধে তিনি স্বীকার করতেন আর বলতো যে আমি কিছু করি নাই, সব কোর্ট করেছে। আমরা সেরকম চাই না। অদূর ভবিষ্যতে যে সরকার আসবে সেটি যাতে কোর্টের কাঁধে বন্দুক রেখে স্বীকার না করতে পারে এবং মানুষের আস্থা এবং বিশ্বাস যেন হাইকোর্টের প্রতি থাকে, সেটি আমরা চাই। আমরা চাই দুদককে আপনি সংস্কার করে এমন এক জায়গায় নিয়ে যান যেখানে মানুষের যিনি দুর্নীতি করবেন তাকে যাতে দুর্নীতিবিদরা ধরে। আজকে একটি কথা না বললে আমি পাচ্ছি না, আমি এই কথাটা বলে শেষ করব। সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে অনেক প্রপাগান্ডা। এটার অন্যতম কারণ হচ্ছে এদেশের সুশীল সমাজ বলেন, সাধারণ মানুষ বলেন, সকলেই ধরে নিচ্ছে যে আগামীতে যদি একটি সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষমতা আসবে। সেই কারণে এটার বিরুদ্ধে আজকে সাংবাদিকরা যে স্বাধীনতা ভোগ করছেন, আমার মনে হয় বিএনপির বিরুদ্ধে লেখার মধ্য দিয়ে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ এই সাংবাদিকরাই করছেন। আর জিয়া রহমানে প্রথম বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মধ্য দিয়ে এদেশে সাংবাদিক সমাজ সহ বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করেছিলেন। এই প্রেস ক্লাবও শহীদ প্রেসিডেন্ট জিয়ার অবদানের কারণে প্রতিষ্ঠিত হয়েছে, এটি অনেকেই জানেন। বন্ধুরা, তো আজকে বিগত ষোলো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতার বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান দখল করে ফেলেছে, কিন্তু সেগুলো যখন তারা পুনরুদ্ধার করতে গিয়েছে তখন বলা হচ্ছে তারা আজকে দখলদারিত্বের সাথে জড়িত। দুই এক জায়গায় যে ব্যতিক্রম কিছু হয় না সেটা আমি বলবো না, তবে ব্যাংক দখলের কথা কেউ বলছেন না। নীল নদের পানিও কিন্তু নীল নয়, বহু ইসলামী দল আছে, ইসলাম নয়, এটা মনে রাখতে হবে।
সুতরাং বলতে চাই যে আগামীর বাংলাদেশ একত্রিশ পয়েন্টের মধ্যে সম্পূর্ণরূপে উল্লেখ আছে এবং আমি এই প্রতিশ্রুতি এই আজকে সমাজ কল্যাণ ফোরামের এই সভা থেকে সেলিনাবার সামনে বলতে চাই যে আমাদের বিগত পাঁচ তারিখের আন্দোলনের গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড নন্দিত জননেতা জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী দিনে মানুষের কাছে এমনভাবে উপস্থাপন করবেন যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ থাকবে, যেখানে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজদের কোনো জায়গা হবে না এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নতুনভাবে আবির্ভূত হবে এবং তারেক রহমানের নেতৃত্বে খালেদা জিয়ার নির্দেশিত পথে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার গন্তব্য পৌঁছাবে। আমি বলতে চাই যে নাটক বাদ দিয়ে রাজনীতি করেন ভালো কথা, উপদেষ্টারা কোনো ক্রমেই যাতে আমরা যৌক্তিক সময় দিতে চাই। ইউনূস সাহেব নোবেল বিজয়ী একমাত্র লরিয়েল, তিনি বাংলাদেশের সম্মানিত বিজ্ঞজন, আমরা ওনাকে শ্রদ্ধা করি। ওনার নেতৃত্বে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। এর ব্যত্যয় যেন না হয়, আমরা যেন আন্দোলনে মাঠে নামতে হয় সেই কথা বলে এবং বাংলাদেশ বাংলাদেশের কিছু ছাত্ররা সমন্বয়ক হয়ে সারা বাংলাদেশে যে তাণ্ডব করছে তাদের চরিত্র নিয়ে আগামী দিনে প্রশ্ন হচ্ছে। তো আমি অনুরোধ করতে চাই, যত দ্রুত নির্বাচন দিয়া দিবেন তত ষড়যন্ত্র কম হবে। কারণ এত আওয়ামী লীগ গত ষোলো বছর ছিল, এখন আওয়ামী লীগ খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা এখন সুশীল সমাজ সেজেছে, শুধুমাত্র ফেসবুককে আইডিটা লাল করেছে, এই ছাড়া সকল আওয়ামী লীগেররা রয়ে গেছে। কিছু লুটপাটকারী দুর্নীতিবাজ তারা পালিয়েছে। তবে আমরা চাই যে আপনার সংস্কারের মধ্যে এটি করুন, যারা দুর্নীতিবাজ পালিয়ে গিয়েছে অথবা দেশের ভিতরে আছে তাদের উপযুক্ত বিচার করে, আয়নাঘর যারা তৈরি করেছে তাদের উপযুক্ত বিচার করুন, তাদের শাস্তি নিশ্চিত করুন। এবং আমরা জাতীয়তাবাদী দল সহ আমাদের সাথে যেই দলগুলো বিগত ষোলো বছর আন্দোলন করেছে, আমরা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই তৃতীয়াংশ আসন পেলেও আমরা তাদেরকে সাথে নিয়ে সরকার গঠন করে আগামী দিনে বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করব। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।